আসসালামু আলাইকুম সমাত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে শরীরের ভালো হরমোন কিভাবে বাড়াবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। শরীরে ভালো হরমোন বাড়াতে যে খাবারগুলো, পাঁচ থেকে ছয়টি কাঠ বাদাম খান, দুই থেকে তিন কোয়া রসুন খাবেন, এক থেকে দুইটি লবঙ্গ খান, দশ থেকে পনেরোটি কিশমিশ খাবেন, নিয়মিত একটি করে এলাচ খাবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা নিয়ম করে চললে আপনাদের শরীরের ভালো হরমোন বাড়াতে পারেন। আর হরমোন নিয়ে আমার অনেক ধরনের ভিডিও আছে ইউটিউব চ্যানেলের মধ্যে, আপনারা ঢুকে দেখবেন। আর পরবর্তী কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যে কোনো গোপন অসুখ বিসুখ আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল আপনারা চলে আসবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।